ওই তো পাইছি দেখান, বাপের না জমিদারি, খালি যাসি আর দেখেছি তা চলে এসেছি।
হ্যাঁ।
কোনো খোঁজ খবর নেই।
কিসের খোঁজ খবর রাখিম মুই রে?
কি হইছে জানিস তুই?
কি হইছে?
জিনিসের দাম যে এত বাড়েছে।
কাশেম আর রেজাউলের কাণ্ড দেখছেন?
কি হইছে?
এরা দুইজন ডোনাল্ড ট্রাম্প আর পুতিনের খবর নিয়ে সবসময় খালি পড়ি থাকে। এদের একটা বিহিত করেন, বাড়িত তো নেকে নাই বেজার হয়ে যাচ্ছে।
আরে ট্রাম্পের কথা বাদে দে, এই যে রাশিয়া ইউক্রেন যে যুদ্ধটা হচ্ছে, ঠিক আছে, এই যুদ্ধ হওয়ার ফলে বাংলাদেশের কি অবস্থা হয়েছে জানিস? বাজারে তো যাওয়াই না যায়।
কি নাগিলে বিশ্বত, ইলা যদি মুই রাইতত চিন্তা করো, ভাতটা তো খাওয়ার রুচি তো নাই নাই, ঘুমও না ধরে। আরে বাবু, খবর টবর দেখেছিস না না দেখেছিস?
কি হইছে রে?
হ্যাঁ, হ্যাঁ, দেখ, ডোনাল্ড ট্রাম্প খালি ক্ষমতাখান পাইল, শালা পোয়া মাত্র নির্বাহী আদেশে, হ্যাঁ, সকল দেশের সাথে যে অর্থনৈতিক সহযোগিতাটা আছে, এটা বন্ধ করে দিয়া দিছে।
আরে গরিব দেশলাতে কি হবে রে?
এটা মাঠে মারা যাবে, মাঠে। এই নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, কয়দিন আগে তো দেউলিয়া হইছে না, হ্যাঁ। এর মধ্যে আরো দেউলিয়া হবে। এটা সব শেষ করে ফেলে। শালা আগত বোধহয় ভালো ছিল, এই নতুন ক্ষমতা পেয়ে আজ আরো কি করছে দেশলার।
আরে ট্রাম্পের কথা বাদে দে, এই যে রাশিয়া ইউক্রেন যে যুদ্ধটা হচ্ছে, ঠিক আছে, এই যুদ্ধ হওয়ার ফলে বাংলাদেশের কি অবস্থা হয়েছে জানিস? বাজারে তো যাওয়াই না যায়। তুই তো মনে হয় এক মাস থেকে খরচে করিস না, বাজার যাইস?
না, বাজার টাজার যাও না। বাড়িতে চাউল আছে, ভাত আনতেছে।
আরে তরকারি পাতি, তেল, এগুলো কিছুতে হাত দেওয়া যায় না, যে বাজারের দাম।
মাঝতে একদিন বাজার গেছিনু, 90 টাকার তেল আছে 180 টাকা, চিনি আছে 130 টাকা, চিনি আছে 200 টাকা। আর বাজারে করনি চলি যাচ্ছ। 12-13 দিন থেকে বাজার টাজার যাও না। তা হইলে বাদ দে, এই বগলে তো আর দেখিস কি নেই, মুসলমানরার অবস্থা কি করছে দেখলে তো তোর মাথা।
ইসরায়েল আর ফিলিস্তিন।
হ্যাঁ, এই আমেরিকা চুক্তি মানে হচ্ছে বুদ্ধি পরামর্শ দিয়া ইসরায়েলক, তারপর আছে তোর সব জিনিস দিয়ে সাহায্য সহযোগিতা করলে, করিয়া মনে করি যে আজকে আফগানিস্তানের অবস্থা একলা সারা করি ফেলে দিল। সব হাত হচ্ছে আমেরিকার। ট্রাম্প শালা এত খারাপের খারাপ হইছে, কি নাগিলে বিশ্বত। ইলা যদি মুই রাইতত চিন্তা করো, ভাতটা তো খাওয়ার রুচি তো নাই নাই, ঘুমও না ধরে। আর এই শালা ঘর, কি কবু, শালা ঘর দিনে রাইতে করছে কাম, ইলার কোনো চিন্তা ভাবনা নাই।
আয়, আয়।
কি হইছে রে?
তোর তো শালার কোনো কিয়া নাই, চিন্তা ভাবনা নাই, কি হচ্ছে না হচ্ছে বিশ্বত। খোঁজ খবর আছে না? বইস।
আরে বসিয়ার সময় নাই মোর।
ওই তো পাইছি দেখান, বাপের না জমিদারি, খালি যাসি আর দেখেছি তা চলে এসেছি।
হ্যাঁ।
কোনো খোঁজ খবর নেই।
কিসের খোঁজ খবর রাখিম মুই রে?
কি হইছে জানিস তুই?
কি হইছে?
জিনিসের দাম যে এত বাড়েছে, এই ডোনাল্ড ট্রাম্প সারা বিশ্ব নাচাছে বর্তমান। নিউজ টিউজ তো তুই কোনো কিছু দেখিস না, তা বলদ তা বলদে।
ধের তোর ডোনাল্ড ট্রাম্প, উইলে শুনিয়ার মোর সময় আছে? আরে, মুই মোর নিজের চিন্তায় বাঁচো না, আর তোর ডোনাল্ড ট্রাম্প কি করছে না করছে, উইলে রাখিয়ার মোর সময় নেই। মুই একটা যাছো, ওই সময় তোমরা মোক ডাকাছেন, তোমার ইলা শুনিয়ার মোর সময় নেই।
তুই এলা কাক যে ডাকালু, একলা মন মানসিকতাটাই নষ্ট করি দিল। ওই শালা গাইয়ার আলাপ তুই মোর সামনত করছিস, ওর কোনো চিন্তা ভাবনা আছে?
আরে গ্রামত থাকি থাকি গাইয়া পড়ি গেছে।
আর ওই কি ডোনাল্ড ট্রাম্পের নামটা শুনিছে কোনোদিন? অক শুনাছে তুই আন্তর্জাতিক নিউজ। বাড়িত বোধহয় আছে একটা বোধহয় টিভি, ওই বিটিভি নিউজ পাইছে, ওইলাই দেখে, আর কিছু দেখে? ধুর। এবার চল বাড়ি যাই।
চল বাড়ি যাই আর কি।
তোমার বাড়ি আজকে চাইরটা ভাত খাম।
আরে তুই যে আমার বাড়িত ভাত খাবো, মুই তো বাজার সদাই করো নাই কোনো বিশ দিন থাকি। তো চল, যেইলা আছে ওইলা।
আরে ওইলাই হবে।
চল।
মরিচ পেঁয়াজ আছে না? হ্যাঁ, ওইলা দি খাওয়া যাবে।
গরুলাক পানি খাওয়ার দরকার।
ভাই।
হ্যাঁ, কি হইছে?
কাশেম আর রেজাউলের কাণ্ড দেখছেন?
কি হইছে?
এরা দুইজন ডোনাল্ড ট্রাম্প আর পুতিনের খবর নিয়ে সবসময় খালি পড়ি থাকে। এদের একটা বিহিত করেন। বাড়িত তো নেকে নাই, বেজার হয়ে যাচ্ছে।
আরে, এই দুইজনের অভিযোগ শুনতে শুনতে না আমিও একটা হয়রান হয়ে গেছি। বাড়িত বলে ঠিকমতো বাজার সদাইও করে না।
না, সেদিন আমি বাড়ির পাশ দিয়ে যাচ্ছিলাম, চেতা কাশেমের বউ আমাক দেখা পেয়া বলে যে, ভাই, যে 10-12 দিন থেকে কোনো খরচ নাই, কিচ্ছু নাই। আর বউ তো শুকিয়ে একদম কাঠ হয়ে গেছে।
আমি শুনছি, শুনছি, বুঝছো? শুধু তুমি না, এরকম প্রায় 10-12 জন আমাকে কইছে। মানে এরা ইন্টারন্যাশনাল রাজনীতিবিদ হয়ে গেছে। মানে সারাদিন কাজ নাই।
হ্যাঁ।
এই বসিয়া শুধু এই যে রাজনীতি। শালা, কি করা যায় কও তো? আর তুমি একটা কাজ করিও।
জি ভাই।
ওমাক যা কইও, আমার কথা কইও যে ভাইর ওই যে ফোন নষ্ট হয়ে গেছে, কাইল নাকি ওই যে ডোনাল্ড ট্রাম্প শপথ নিছে, তো খবর শুনে পায়নি, তো খবর শোনার জন্য তোমাক দুজনকে ডাকাইছে। ঠিক আছে?
আচ্ছা।
আসুক, তারপর ওমার সাথে আমার বুঝ পড়াস।
আচ্ছা, ঠিক আছে ভাই।
ঠিক আছে, কোটে যাবে তুমি?
এইদিকে একটু যাবো বাজার।
আচ্ছা, তাড়াতাড়ি এসো তাহলে, হ্যাঁ?
আচ্ছা।
ঠিক আছে।
ভাই, ডাকছেন নাকি?
ও, আচ্ছা, তোমরা।
কি খবর, আপনি ডাক দিছেন নাকি?
আচ্ছা, তোমরা কি শুরু করছো কও তো?
সময় নেই আমার কাছে, আরো নিউজ শুনিয়া লাগবে।
তোমরা এই যে বাড়ির কোনো খোঁজ খবর রাখো না, বউ বাচ্চা কি অবস্থা আছে কোনো খোঁজ খবর নাই। তোমরা এই যে ইন্টারন্যাশনাল নিউজ নিয়ে তোমরা ব্যস্ত, এগুলো কি তোমাদের মানুষের কাতারে পড়ো তোমরা?
কি যে বলেন আপনি, আমার বাড়ি ঠিক না থাকলে তো আর কোনো সমস্যা নেই, আমার দেশ ঠিক থাকা লাগবে, আমার পৃথিবী ঠিক থাকা লাগবে। আর আপনি আপনার বাড়ি নিয়ে পড়ে আছেন, দেশ এতি চলে যাচ্ছে, বাড়ি, দেশ না থাকলে আপনার বাড়ি থাকিবে?
তোমাদের বাড়িতে যে এক মাস ধরে যে বাজার নাই, হ্যাঁ, মানুষগুলো তোমাদের বাড়িতে অন্যান্য সদস্যরা যারা আছে ওরা কি শুধু ভাত খাইবে?
কি যে কন আপনি, আমার বাড়িতে তাও চাউলগুলা আছে রান্না করার মতো। আপনি দেখেন দেখি অন্য জায়গায় যায়, চাউলগুলাও নেই।
তোমাদের আসলে দুজনের কোনো লজ্জা বলতে কিছু নেই।
কি বলবেন একটু তাড়াতাড়ি বলেন।
একটু লজ্জা রাখো, ঠিক আছে? বাড়িতে বৃদ্ধ বাবা মা, তাদের কোনো যত্নর কোনো খবর নাই। বউ বাচ্চা, বউ খাইলো কিনা, বাচ্চা স্কুলে গেল কিনা, বাচ্চার খাবার আছে কিনা ঘরে, কোনো খবর নাই। তোমরা কি করতেছো? সারাদিন খালি টই টই করে ঘুরতেছো। আর এই যে মানে পুতিন কি করলো, তারপরে তোমার কি ডোনাল্ড ট্রাম্প কি করলো, এইগুলো খবর।
দেশ চলে যাইতেছে আর আপনি এগুলো বসে থাকবেন?
শোনো, আমি একটা সাফ সাফ কথা বলতেছি, তোমরা কিন্তু ভালো হও। তোমাদের নামে বহুত অভিযোগ কিন্তু আসছে, ঠিক আছে? এরপরে যদি কোনো অভিযোগ আসে, তোমাদের দুজনের বউ কিন্তু আমার কাছে আসছে, ভাই এই অবস্থা। হ্যাঁ, এখন থেকে যদি তোমরা যদি পরিবর্তন না হও, সাংসারিক যদি না হও, তাহলে কিন্তু তোমাদের দুজনের কি করবে জানো? ঠ্যাং দুটো উপরে করে লটকায়া ইচ্ছা মতো কিন্তু পেদাবো। কথাটা মাথায় রাখবে। যাও।
করেন আপনার কাজ আপনি করেন। জ্ঞান দিয়া লাগবে না।
জ্ঞান পরে টের পাইবা, ফাজিলের দল। এই দুজনে।
বলেন।
যাওয়ার সময় বাড়ির দুইটা খরচের ব্যাগ আছে, ব্যাগ দুটো নিয়ে যাস। তোর বউ কান্নাকাটি করছে, বাড়ি নেই, কোনো বাজার নাই। যাও।
আচ্ছা ভাইয়া, আমরা বিষয়টা বুঝতে পারছি। আমাদের যে কাজকর্মগুলো করতেছি এগুলো হচ্ছে একদম স্বাভাবিক মানুষের এই কাজকর্মগুলো মানায় না। সারাক্ষণ ফোন চালে চালে এমন এক অবস্থা হয়ে গেছে, সারাক্ষণ যে দিন কবে উঠে বা দিন কবে হয় বা কবে রাত হয় এটা বলতে পারি না। তো আপনি যে কথাগুলা বললেন, আমরা ওই কথাগুলা চেষ্টা করবো আর কি।
আমি একটা কথা বলছি।
বলেন।
দুজন করে কথা বলি। খবর রাখে, অনেকেই রাখে, কিন্তু তোমরা এমন বেশি এই খবর পাগল। তোমরা আছো বাংলাদেশে, তোমাদের খোঁজ খবর থাকবে বাংলাদেশ নিয়ে, প্রথমে থাকবে পরিবার নিয়ে, তারপর সমাজ নিয়ে, তারপর গ্রাম নিয়ে, তারপর সর্বশেষে তোমাদের দেশ নিয়ে। এর বাইরে তোমাদের চিন্তা ভাবনা করার দরকার নেই। কিন্তু এই যে একটা কথা আছে না, এই যে মানে একটা প্রবাদ বাক্য আছে না, ইঁচড়ে পাকা, তোমরা হয়ে গেছো ইঁচড়ে পাকা। মানে তোমাদের দেশেরই কোনো খবর নাই, বাংলা মানে বাড়ির কোনো খবর নাই, গ্রামের খবর নাই, এলাকার খবর নাই, তোমরা রাজনীতি, ইন্টারন্যাশনাল রাজনীতি নিয়ে ব্যস্ত হয়ে গেছো। ঠিক আছে, যাও বাবা, ভালো হও।
আচ্ছা ভাইয়া।
আর ভালো মতো চলাফেরা করো। এখন তো এগুলো বাদ, ঠিক আছে, একটু সাংসারিক হও।
আচ্ছা ভাই।